তুই আমার পেছনে আসিস, চলে ওখানে দাঁড়া, আমি আসতেছি। আপনি কোথায়?
ডুবে গেছে বাবা।
আচ্ছা, এখন কোথায় যাচ্ছেন আপনি? যাচ্ছেন ওখানে আশ্রয় দেয়নি সরকারের থেকে কোনো?
বলেছে আমরা বাড়ি ছেড়ে যাইনি, বাড়ি তো।
আচ্ছা, তুই আমাকে, আমি আমার ভিডিও নিবি, আমি একটু যাবো এখান থেকে, তুই পেছনে যা। না না, অফ করে দিই। কি নাম, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পেঁড়োতে টালিগোলায়। আমি গাড়ি রেখে আসছি ডিবুসুর থেকে।
মানে আপনাদের ওখানের অবস্থা কি?
আমি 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 লরি চালাই।
আচ্ছা, হ্যাঁ
ওখানের অবস্থা বলতে গাড়িটা আমার মাঠে ছিল, গ্যারেজে কাজ হচ্ছিল, গাড়িটা একটু তুলে রেখে এলাম পিছেতে।
হ্যাঁ, তো এটা কি প্রত্যেক বছরই এরকম অবস্থা হয়?
প্রত্যেক বছর তো প্রায় সময় হচ্ছে।
তো স্থায়ী কিছু সমাধান পাচ্ছেন না আপনারা যে এরকম অবস্থাতে যেন না পড়তে হয়?
না না, আমাদের বাড়িটা এই ধারটা তো নয়, আমাদের বাড়ি হচ্ছে ওই দিকটা বন্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে আপনি কাজের সূত্রে এসেছেন।
আমার পেঁড়ো পেঁড়ো ওপারে বাড়ি।
আচ্ছা, তো আহ, এখানে কি থাক- থাকেন কোনো গাড়ির কাজের সূত্রে?
না, আমি আমি গাড়ি কাজ করাচ্ছিলাম দিবসুটে।
আচ্ছা, হ্যাঁ।
গাড়ি চালাই আমি, গাড়িটা আমি জানি বার করে নিয়ে পালিয়ে আসবো, আসতে পারিনি, এত জল।
আচ্ছা, তো এখন আহ, ওই গ্রামে যে লোকগুলো রয়েছে তারা এখন কোথায় আশ্রয় নিয়েছে আপনি জানেন?
হুম। আমি ঠিক জানি না, আমি মেন রোড দিয়েই আসছি হেঁটে হেঁটে।
ও আচ্ছা আচ্ছা।